সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে বিএড ফার্স্ট সেমিস্টার 23-25 সেশনে তোমাদের এক্সামটা কবের দিকে হবে। এখনও পর্যন্ত এক্সাম হয়নি কেন? তোমাদের বলে রাখি যে তোমাদের এক্সাম ডেটটা এখনও পর্যন্ত হয়নি কারণ হচ্ছে ওই ভর্তি প্রক্রিয়ার জন্য তোমাদের এক্সাম ডেটটা কবে হবে এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি। কারণ তোমাদের ওই সময় কলেজের একটু অ্যাপ্লিকেশন নিয়ে প্রবলেম ছিল, এই জন্য তোমাদের 23-25 সেশনে অনেকবার তোমাদের ভর্তি প্রক্রিয়া চালু হয়ে গিয়েছিলো। অনেকে আবার ভর্তিও হয়নি 23-25 সেশনে, আবার ভর্তিও হয়ে গেছে কিছু কিছু জন। এবার বলছে যে অনেকের প্রশ্ন যে এক্সাম ডেটটা কবে, ফার্স্ট সেমিস্টারের এক্সাম ডেটটা কবে হবে, কোন মাসের দিকে হবে এবং কত তারিখ হবে। তোমাদের বলে রাখি যে বিএড ফার্স্ট সেমিস্টার 2023-25 সেশনে এক্সাম ডেটটা তোমাদের এই মে মাসে হওয়ার কথা ছিল। কারণ আমরা 2022-24 সেশনে দেখেছি যে এপ্রিল মাসে ডেট দিয়েছিল, কিন্তু এপ্রিল মাসে হয়নি, মে মাসে এই 25শে বৈশাখ পরপর তোমাদের এক্সাম ডেটটা হয়েছিল 22-24 সেশনে ফার্স্ট সেমিস্টারটা। কিন্তু বিএড ফার্স্ট সেমিস্টার 23-25 সেশনে মে মাসে হওয়ার কথা আছে, কিন্তু ভোটের কারণে মে মাসে হবে না। কারণ ভোটের রেজাল্ট বেরোলে জুন মাসে বা হ্যাঁ জুন মাসের লাস্টের দিকে বা জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে তোমাদের বিএড ফার্স্ট সেমিস্টারের এক্সামটা হবে। এখনও পর্যন্ত কোনো ইউনিভার্সিটি নোটিশ দেয়নি, নোটিশ দিলে তোমরা বুঝতে পারবে, এর আগেও হতে পারে। এটা কনফার্ম আমি বলতে পারছি না যে কোন মাসে হবে, কিন্তু একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী এক্সামের ডেট বিএড ফার্স্ট সেমিস্টারের এক্সাম ডেট হচ্ছে এপ্রিল থেকে মে মাসের মধ্যে নেওয়া উচিত। কিন্তু এখনও পর্যন্ত ইউনিভার্সিটি কোনো নোটিশ প্রকাশ করেননি। প্রকাশ করলে আমি তোমাদেরকে আপডেটটা দিয়ে দেবো যে কোন মাসে হবে, কত তারিখ হবে। আর এই রকম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও, কমেন্ট করে দাও।